হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনার কোনো নাম্বার ছাড়াই আপনি জিমেল ক্রিয়েট করবেন। আপনারা যারা জানেন তো তারা জানেন, আর যারা জানেন না তারা দেখে নিন এই ভিডিওটি এবং A to Z লিখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক। প্রথমে আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, সরি, প্রথমে আপনি আপনার ফোনের জিমেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এরপর এই অপশানটাতে ক্লিক করবেন, এই অপশানটাতে ক্লিক করবেন। করার পর এই প্লাস অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেখুন, এরপর আপনারা এখানে ক্লিক করবেন। আপনার লক থাকলে আপনার লকটি দিয়ে দেবেন। এখানে এরপর ক্রিয়েট এ অ্যাকাউন্ট, আপনারা সবাই জানেন। তো নাম্বার ছাড়া কীভাবে করবেন দেখে নিন, A to Z দেখলে বুঝতে পারবেন। আমি ধরুন যেমন আমি একটা যে কোনো একটা নাম দিই, তো দেখুন আমি একটা নাম দিলাম, যে কোনো একটা ডেট সিলেক্ট করে দিলেন। এরপর আপনার মেল বা ফিমেল যে কোনো একটা দিলেন। এরপর আপনারা লিখলেন তো নেক্সটে ক্লিক করলেন। যদি না হয় কোনো একটু সংখ্যা দেবেন। দেখুন তো আমার হয়ে গেছে একবারে। আমি ঘুরে আসতেছি আপনাদের মাঝে পাসওয়ার্ডটা দিয়ে। তো আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। তো দেখুন এবার তো এরপর ফোন নাম্বার চাচ্ছে। তো আপনারা কি করবেন, আপনারা এই যে এখানে দেখা যাচ্ছে স্কিপ লেখা, এখানে ক্লিক করে দেবেন।
তো এরপর এখানে এই অপশানে ক্লিক করবেন, I agree. তো দেখুন আমার আপনার জিমেল অ্যাকাউন্টটি হয়ে গেল। তো এইভাবে আপনারা A to Z কাজ করতে পারেন এবং আমার আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারেন এইভাবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।